ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পড়ুন একেবারে অভাব দূর হয়ে যাবে এবং টাকা শুধু আসতেই থাকবে ইনশাল্লাহ বিশ্বাস মনে হয় না ঘরের দরজায় দাঁড়িয়ে যদি আপনি দোয়াটি পড়তে পারেন আপনার ঘরে তো আপনি ঢুকেন অনেসে প্রত্যেক দিন অনেকবার ঢুকা হয় এই জন্য ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পড়বেন আপনার অভাব দূর হয়ে যাবে ঘর থেকে যত রকমের দুশ্চিন্তা থাকুক সবকিছু ইনশাল্লাহ দুর্বিত হয়ে যাবে এটা একেবারে পরীক্ষিত আমল অনেকেই আমলটা করে ফল পেয়েছে এই জন্য আমি আমলটা আপনাদেরকে আবারও বলছি ইনশাল্লাহ ঘরের দরজায় দাঁড়িয়ে দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ যত রকমের অভাব অনটনে থাকুক না কেন অনেকেই মাঝে মাঝে এসে বলে হুজুর খুব বিপদে আসে অভাব আসি টাকা পয়সা ইনকাম করতেছি কিন্তু ওইভাবে ফ্যামিলিতে কোনো কিছু বরকত পাচ্ছি না এই জন্য ঘরের দরজায় দাঁড়িয়ে আমলটি করবেন এটা একেবারে পরীক্ষিত আমি ওই আমাদের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লাতে কুমিল্লাতে এক লোক পাসপোর্ট অফিসে আমি আমার পাসপোর্টের জন্য গেলাম তো যাওয়ার পরে এক পুলিশ ভাই আসলো এসে তো প্রত্যেক নিয়ত যারাই দেখা হয় আমাদের সাথে প্রথম যে কাজ সেটা হচ্ছে একটা সেলফি তো সেলফি তুলল লোকটা লোট তোলার পরে পুলিশ ভাই বললো যে হুজুর আপনার একটা আমলের ভিডিও দিছিলেন আমি আমলটা করছি আলহামদুলিল্লাহ আলোচনাটা খুব ভালো লাগেছিল ঘরের দরজায় দাঁড়িয়ে দোয়াটি পড়ুন আলহামদুলিল্লাহ আমি দোয়াটি পড়ছি আলহামদুলিল্লাহ ফলপ্রসূ হয়েছি করছি তারপর আমি আমার আম্মুকেও বলছি আমলটা করার জন্য এই জন্য আপনারাও ঘরের দরজায় দাঁড়িয়ে যদি আমলটা করতে পারেন এখলাস আর ইয়াকিনের সাথে আজকে আমলটি করবেন করতে থাকেন যতদিন আপনার অভাব দূর হচ্ছে না ঘরের দরজায় দাঁড়িয়ে আমলটি করুন ইনশা আল্লাহ আল্লাহ যদি একেবারে ঘরের অভাব অনটন সব কিছু আল্লাহ তালা দূরীভূত করে দিবে একেবারে এটা পরীক্ষিত আমল এক সাহাবি আল্লাহ হাবিব সাল্লাহ আলি সাল্লামের কাছে এসে বলে আর রসুল আল্লাহ হাবিব আল্লাহ আমার সংসারে টানা পোন লেগিয়েছে আমার কোনো কিছুতে বরকত নাই আমার একটা আমল শিখাই দেন আল্লাহর হাবিব বললেন যাও তোমার একটা আমল শিখাই দিচ্ছি আজকে আমলটা করবা

তার অভাব অনটন দূর হয়ে যাবে এক সপ্তাহ পর ওই সাহাবি এসে বলে ইয়ার রসুল আল্লাহ আপনি আমার যে আমলটা শিখাই দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি আমলটা করছি এখন আমার ঘরে এমন টাকা হয়েছে আমি টাকা রাখার জায়গায় খুঁজে পাচ্ছি না সোহান আল্লাহ হামদি এই জন্য আমলগুলো করতে হবে দারিদ্রতা মুক্তির জন্য হজরত সাহাল ইবনে সাদ রদি আল্লাহ তালা সাহাল ইবনে সাদ রদি আল্লাহ তালান হু একবার আল্লাহ রসুল সাল্লাহ আলাই এর কাছে দারিদ্রতার অভিযোগ করে তিনি বললেন দারিদ্রতার অভিযোগ করলেন যখন তখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন যখন তুমি ঘরে যাবা তখন সালাম দিবে এবং একবার সৌরা তুলে পড়বে এ আমল করার ফলে কিছু দিনের মধ্যেই অর্থাৎ কিছুদিনের দিনের মধ্যেই ইবনে সাদ রাজি আল্লাহ তালানহু দারিদ্রতা দূর হয়ে যায় যেটা তাপসিরে কুর্তুবির বর্ণনা এসেছে এই জন্য আমরা যদি সৌরাতুল এখলাস ঘরের দরজায় দাঁড়িয়ে একবারও পড়তে পারি আমাদের ঘরের যত রকমের আভাব অনটন থাকুক না কেন যত রকমের দুশ্চিন্তা থাকুক না কেন যত রকমের পেরেশানি থাকুক না কেন সব দুশ্চিন্তা আভাব অনটন আল্লাহ তালা দুর্বিত করে দিবে এবং কারো যদি ব্যবসায় মন্দা থাকে ব্যবসায় বরকত হচ্ছে না সেও যদি এই দোয়াটা পড়তে পারে সৌরাতুল এখলাস পড়তে পারে কিংবা সৌরাতুল এখলাস লিখে তারপর দোকানের মধ্যে ঝুলায় রাখতে পারে ইনশাআল্লাহ তার ব্যবসায় বরকত হবে তার বেশি বিক্রি হবে তারপর ফসলে বরকত হচ্ছে না এই দোয়াটা পড়তে পারলে আল্লাহ তালা তার ফসলে বরকত দিবে যত রকমের ওইভাবে আমি নামগুলো সিলেক্ট করতে পারবো না যত রকমের অভাব অনটন থাকুক না কেন আল্লাহ তালা তার আভাব অনটন সব কিছু ইনশাআল্লাহ দুর্বিত করে দিবে